জয় মা সরস্বতী। সরস্বতী পুজোর পুণ্য দিনে মা সরস্বতীর অপার কৃপা পেতে তার অষ্টোত্তর শতনাম একটিবার অন্তত শ্রবণ করুন। শুরু করছি শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন কথিত শ্রী শ্রী সরস্বতীর অষ্টোত্তর শতনাম। সর্বোত্তম নাম তার দেবী সরস্বতী, দেবগণ কৃত নাম হয় যে ভারতী। বেদকর্ত্রী হয়ে দেবী হন বেদমাতা, গীর্বাণী নামেতে তিনি জগৎ বিখ্যাতা। বাগদেবী হলেন তিনি বাক্য সৃষ্টি করি, শ্বেতাম্বরে ধরা নামে শ্বেত বস্ত্র পরি। বাক্যের স্বরূপ বলে বাণী নাম তাঁর, করেন অক্ষরা নামে জগৎ উদ্ধার। পদ্মাসনা নাম হলো পদ্মপরি বসি, মুক্তি প্রদায়িনী বলে মোক্ষদা প্রভাসী। শ্বেত বীণা করে তাই শ্বেত বীণা ধরা, শ্বেত পদ্ম ধরি হন শ্বেত পদ্ম করা। জগৎ তারণ হেতু জগদ্ধাত্রী নাম, ক্ষেমঙ্করী নামে হয় পূর্ণ মনস্কাম। অক্ষসূত্র করে তাই অক্ষসূত্র করা, শুভঙ্করী নামে দেবী পালেন এ ধরা। কোনো বিদ্যা নাহি হয় কৃপা বিনা তাঁর, সর্ববিদ্যা অধিষ্ঠাত্রী নামটি তাহার। পাপ নাশ করি হন দুরিত নাশিনী, গন্ধর্বেরা পূজে তাঁরে বলি বিনা পানি। সনকাদি ঋষিগণ বলে সনাতনী, আদ্যাশক্তি বলে দেবী হন পুরাতনী। মহেশ্বরী নাম তার মহেশ্বরপুরে, সাবিত্রী তাহার নাম হয় ব্রহ্মপুরে। বৈষ্ণবী নামেতে তিনি বিষ্ণুপুরে খ্যাত, ত্রৈলোক্য জননী নামে সর্বত্র বিদিত। সর্বমন্ত্রময়ী নাম সামাদি বেদেতে, বিভাবরী নাম তার বিদিত জগতে। তুষ্টি নাম হল করি সন্তোষ বিধান, পুষ্টি নাম হল তার করি পুষ্টিদান। ক্রোধরূপা তিনি হন শত্রুর মন্দিরে, ধনেশ্বরী নাম তার কুবের আগারে। ত্রিপুরা তার নাম বিখ্যাত ভুবনে, তপস্বিনী নাম তার মুনি তপবনে। কুমারী তাহার নাম গৃহস্থের ঘরে, মহাভয়ঙ্করী নাম হয় দৈত্যপুরে। ভক্তিবর্ষা নাম তার ভক্তের ভবনে, উগ্রচণ্ডা নামে খ্যাত এ তিন ভুবনে। বীরমাতা নামে খ্যাত হন ক্ষত্রকুলে, বিজয়িনী নাম তার হয় রণস্থলে। কুলাচার রতস্থানে শ্রীকুল সুন্দরী, ত্রিভুবন মধ্যে দেবী শ্রী ভুবনেশ্বরী। সিদ্ধিদাত্রী নাম তার সিদ্ধিদান করে, খেচরি নামেতে খ্যাত গগন মাঝারে। বুদ্ধিদান করি দেবী হলেন বুদ্ধিদা, বিতরণ করে জ্ঞান হলেন জ্ঞানদা। যোগিনী গণেরা ডাকে বলিয়া যোগিনী, জ্ঞানীরা সকলে ভোজে বলে মনস্বিনী। মঙ্গলা নামেতে দেবী মঙ্গলদায়িনী, বহ্নিতে তিনি পুনঃ জালিনী রূপিণী। গুণের অতীতা বলে নাম যে নির্গুণা, সর্বগুণ যুক্তা তাই নাম যে সগুণা। ক্লেশ নাশ করি দেবী ক্লেশ বিনাশিনী, সুদক্ষ মন্ত্রণা দানে নাম যে মন্ত্রিণী। আনন্দে সদাই মগ্ন সদানন্দময়ী, বলিপ্রিয়া নামে তিনি সদা কৃপাময়ী। মন্দাকিনী নামে তিনি সাগরবাসিনী, জয়দা নামেতে দেবী বিজয়দায়িনী।
বসুমতী রূপে তিনি পৃথিবী রূপিণী, শ্মশানে তিনি দেবী শ্মশানবাসিনী। পার্বতী তিনি দেবী তিনি শ্বেতবর্ণা, বারাণসী ধামে তিনি দেবী অন্নপূর্ণা। গুহ্যবিদ্যা খ্যাত তাঁর বিদ্যার মাঝারে, পার্বতী তাহার নাম নগেন্দ্র মন্দিরে। ক্ষমাগুণে বিভূষিতা তাই ক্ষমাবতী, পাতালে নাগিনী নামে তাহার বসতি। দশভুজা নামে তিনি শ্রী দুর্গা রমণী, অষ্টাদশ ভুজারূপে দুঃখ বিনাশিনী। গঙ্গা নামে জলরূপে বসতি ধরায়, স্বর্গধামে মন্দাকিনী তাহাকেই কয়। ভোগবতী নাম তার পাতাল ভুবনে, সতী নাম হয় তার মহেশ ভবনে। অচিন্তা তাহার নাম চিন্তা বিনাশিয়া, সুমতি তাহার নাম বুদ্ধি বিতরিয়া। পুণ্যের আধার তাই নাম পুণ্যালয়া, পিনোন্নত স্তনি স্তন উন্নত বলিয়া। করেতে লেখনী ধরি লেখনী ধারিণী, হাসিমুখ সদা তাই নাম স্মেরাননী। মহামায়া নামে তিনি মায়ার আধার, গজেন্দ্র গমনা তাই ধীর গতি তাঁর। মধুর বচন তাই মধুর ভাসিনী, নারায়ণ বামে তিনি হন নারায়ণী। চণ্ডমুণ্ড বধে দেবী চামুণ্ডা রূপিণী, প্রচণ্ডা রূপেতে তিনি দানব ঘাতিনী। মেঘের বরণে নব নীল ঘন শ্যামা, নীল সরস্বতী রূপে তিনি যে মা উমা। জীবের দুর্গতি নাশী দুর্গতি হারিণী, কামরূপে তিনি হন কামাখ্যা বাসিনী। ময়ূর বাহনে তিনি সাজেন কৌমারী, মুক্তকেশী নাম তার কেশ মুক্ত করি। অট্টহাসা বলে তারে হেরি উচ্চহাস, পুণ্যশ্লোকা নামে তিনি জগতে প্রকাশ। সুন্দর নিয়ম তার তাই তো সুনীতি, কৈবল্য দায়িনী নাম দানিয়ে মুকতি। পরম ঈশ্বরী তিনি বিদিত ভুবনে, গীতিপ্রিয়া নামে খ্যাত সঙ্গীত ভবনে। বামদেবী নাম তার জানে সর্বজন, তরুণী নামেতে পূজে যত ভক্তজন। ক্ষোভ করি ক্ষোভ হরি তিনি সরস্বতী, ঐশ্বর্যশালিনী তাই নাম ভূতিমতী। মন্দ মন্দ হাসি তাই নাম মন্দহাসা, সত্যবতী নাম তার তিনি সর্বভাষা। সিংহপরিচরী দেবী শ্রীসিংহ বাহিনী, থাকিয়া কমল বনে কমল বাসিনী। তারাগণ মধ্যে তার নাম অরুন্ধতী, সবাসনা নামে তার সবপরিস্থিতি। গৌরী নামে বিভাসিত সর্বত্র বিভূতি, শিবকে করিয়া দূত নাম শিবদূতী। সুরগণ মধ্যে তিনি দেবী সুরেশ্বরী, মোক্ষদাত্রী নামে তিনি জগত ঈশ্বরী। অষ্টোত্তর শত নাম হল সমাপন, মন দিয়া করসবে মাহাত্ম্য শ্রবণ। ভক্তি ভাবে যেই জন করিবে শ্রবণ, অথবা পড়িবে যেই হয়ে এক মন। হইবে সকল সিদ্ধি করগত তার, কিছু না থাকিবে লোকে অসাধ্য তাহার। বিশেষত পর্বদিনে করিলে পঠন, চতুর্বর্গ ফল তার হইবে সাধন। শুক্লপক্ষ পঞ্চমীতে যে মহাজন অষ্টোত্তর শত নাম করিবে পঠন, ধন জন বিদ্যা বুদ্ধি তাহার আগারে পরিপূর্ণ থাকিবে সরস্বতী বরে। ইতি শ্রী শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন কথিত শ্রী শ্রী সরস্বতীর অষ্টোত্তর শতনাম সমাপ্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।